পাইকারি দামে চাদর দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আমরা 900 টাকায় কোলবালিশের কাভার সহ চাদর দিয়ে দিচ্ছি।
মাত্র 900 টাকায় কোলবালিশ সহকারে চাদর,
জি, তাও আবার হোমটেক্সের চাদর পেয়ে যাচ্ছেন, কটন কাপড়, একবারে ভালো মানের সফট কাপড় পেয়ে যাচ্ছেন।
একেবারে সফট।
হ্যাঁ, আপনারা যদি দেখেন, এই দেখেন ম্যাচিং করা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুইটা মাথার বালিশের বড় সাইজের কাভার, কিন্তু কিং সাইজের কাভার।
আচ্ছা, কিং সাইজের কাভার।
এই দেখেন ম্যাচিং ম্যাচিং পুরো একদম দুইটা, আর হচ্ছে ম্যাচিং করা একটি বড় সাইজের কোল বালিশের কাভার ভাই।
আচ্ছা, দুইটা। ভাই কোল বালিশের কাভার কিনতে গেলে 300-400 টাকা লাগে, আপনি কি বলতেছেন এগুলা?
জি, সেই জায়গায় আমরা 900 টাকায় একবারে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের কাশ্মীরি শাল চলে আসছে প্রায় 50,000 পিস, যার কারণে এই ডিসকাউন্টটা দেওয়া।
আচ্ছা,
আজকে থাকবে সম্পূর্ণ ডিসকাউন্টে এই চাদরগুলো। আর এখানে অনেক অনেক গিফটও আছে ভাই।
কিসের গিফট এগুলা?
এইগুলো হচ্ছে লটারি হবে আমাদের আগামী মাসের শেষের দিকে ইনশাল্লাহ। আপনারা একটি মাত্র চাদর কিনলেই এত এত হাজার হাজার টাকার গিফট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যেতে পারেন।
ফ্রিতে পেয়ে যেতে পারি।
জি, তো আমরা এক এক করে চাদরগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এইটা দেখেন পার্পলের ভিতরে, ওকে, স্ক্রিনশট দিবেন।
এই দেখেন পার্পেলের ভেতরে খুবই সুন্দর একটা চাদর। জি, তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন কলা পাতা কালার, খুবই সুন্দর একটা চাদর কিন্তু।
আচ্ছা, কলা পাতা। আচ্ছা আচ্ছা,
4 পিসের সেট, মানে একটা মাথার বালিশের, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, চাদর একটা, একটা সেট পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়।
900 টাকায়।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর চাদর কিন্তু পেয়ে যাচ্ছেন, হোমটেক্সের চাদর, খুবই ভালো মানের হবে এই চাদরগুলো।
আচ্ছা আচ্ছা
যার যার লাগবে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে দেশের 64 জেলা থেকে আমাদের থেকে পণ্যগুলো নিতে পারবেন।
ভাই, কালার গ্যারান্টি তো?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মানের হবে এই চাদরগুলো, যার যার লাগবে নিয়ে নেন।
আচ্ছা, এইটা দেখেন পেস্ট আকাশ, পেস্ট কালার দেখেন,
এই দেখেন কতটা চমৎকার আকাশি কালার, হ্যাঁ পেস্ট কালার বা আকাশি কালার যাই বলি, খুবই সুন্দর।
ওরে এইটা তো গাছের ডিজাইন দেখেন, ওয়াও চমৎকার।
এটাও গাছ ডিজাইন আছে, 4 পিসের সেট, কোলবালিশের কাভার সহ ডিসকাউন্টে চলছে মাত্র 900 টাকায়।
আচ্ছা, মাত্র 900,
900 টাকা। এই অফার সীমিত সময়ের জন্য, মাত্র 7 দিনের অফার। 7 দিনের ভেতরে স্টক ক্লিয়ারিং অফার দিয়ে দিছি আমরা, আপনারা নিয়ে নেবেন।
একেবারে স্টক ক্লিয়ার। আচ্ছা,
এটাও নিতে পারেন, খুবই ভালো মানের একটা চাদর, হোম ডেলিভারি।
আপনার হোম ডেলিভারি দেন তো ভাই?
আপনারা বাংলাদেশের 64 জেলায় যেখানেই থাকেন ইনশাল্লাহ সারা বাংলাদেশে থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো যারাই নিতে চাচ্ছেন 7 ফিট বাই 8 ফিট বড় কিং সাইজের চাদরগুলি মাত্র মাত্র থাকবে 900 টাকা, কোলবালিশের কাভার সহ।
ভাই এক সেট নেই বা দুই সেট নেই, প্রাইস তো সেম থাকবে নাকি?
হ্যাঁ, প্রাইসটা সেম থাকবে, এটাই ডিসকাউন্ট অফার। এগুলো ভাই মিনিমাম বিক্রি আছে 1200 থেকে আপনার 1300 টাকা, সেখানে আমরা ডিসকাউন্ট করে দিছি মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন বড় সাইজের চাদর।
আচ্ছা, মাত্র 900।
হ্যাঁ, এই দেখেন খুবই ভালো মানের হবে, কোয়ালিটি ফুল চাদর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইগুলো কিন্তু দেখার সাথে সাথেই অর্ডার করতে হবে, কারণ এগুলো কিন্তু বেশি স্টকে নাই।
জি হ্যাঁ, স্টকে নাই, সীমিত পরিমাণে একবারে স্টকে আছে, যার লাগবে অবশ্যই নিয়ে নেন চাদরগুলা।
আচ্ছা
এ আরেকটা আছে, এই দেখেন পার্পেলের ভেতরে খুবই সুন্দর কিন্তু কড়া একটা কালার, যার লাগবে নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, এই যে পার্পল কালারের ভিতরে সুন্দর, রাইট।
এ একটা আছে অসাধারণ।
আচ্ছা আচ্ছা, রং কস কালার গ্যারান্টি কিন্তু একবারে।
হ্যাঁ, এগুলা সমস্যা নাই, এগুলা খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, আপনি যতবারই ধোবেন খুবই সফট হবে চাদরগুলি।
আচ্ছা,
এই ডিজাইনটা তো খুবই ভাইরাল ডিজাইন, সো এটাও আপনারা নিতে পারবেন মাত্র 900 টাকায়।
রাইট। আচ্ছা,
কোল বালিশের কাভার সহ 4 পিসের সেট মাত্র 900 টাকায় দিয়ে দিচ্ছি।
900 টাকায়। হুম হুম, অ্যাশ কালারটা দেখেন খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা,
চাদর থাকবে একটা, আগেই বলে দিই চাদর চারটা মনে করবেন না, চাদর থাকবে একটা, আর মাথা বালিশের কাভার দুইটা, আর হচ্ছে কোল বালিশের কাভার একটা।
একটা। আচ্ছা,
এ হচ্ছে 4 পিসের এক সেট।
4 পিসের এক সেট 900 টাকা।
হ্যাঁ, এক সেটের দাম 900 টাকা, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই দেখেন কফি কালার কিন্তু এটা।
সো আপনারা যার যার লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, রাইট।
কফি কালার, এগুলো কোয়ালিটি ফুল চাদর, প্রত্যেকটাই কিন্তু খুবই ভালো মানের কোয়ালিটি।
হুম
সো যারাই নেবেন স্ক্রিনশট রাখেন।
হুম আচ্ছা,
দেশের 64 জেলায় সম্পূর্ণ থাকবে হোম ডেলিভারি, সাদার ভেতরে।
এই যে সাদা দেখেন, হালকা একটু ক্রিমের ভিতরে দেখেন, পেঁয়াজ, পেঁয়াজ কালার।
তারপরে এই যে দেখেন পেঁয়াজ কালার, অনিয়ন কালার, খুবই সুন্দর হিট একটা কালেকশন।
রাইট।
তারপরে ব্লু, একবার ডার্ক ব্লু, এই দেখেন খুবই সুন্দর কিন্তু কালারটা।
আচ্ছা, ওয়াও, চমৎকার,
সো আরেকটা আছে, এই দেখেন নীলপরি নীলাঞ্জনা ডিজাইন, হ্যাঁ খুবই ভালো মানের।
একেবারে নীলাঞ্জনা দেখেন, নীলপুরি। আচ্ছা,
তারপরে এটা আছে বাটিকের ভেতরে পার্পেলের একটা শেড আছে, খুবই ভালো মানের, এটাও নিতে পারেন।
হুম, রাইট। আচ্ছা, মাস্টার্ড ইয়েলো, 4 পিসের সেট, চাদর থাকবে কিন্তু একটা, আর কোল বালিশের কাভার থাকবে দুইটা, একটা।
ইয়েলো, মাস্টার্ড ইয়েলো, 900 টাকায় 4 পিসের সেট। হ্যাঁ 900 টাকায় 4 পিসের সেট। হ্যাঁ চাদর একটা, কোল বালিশের কাভার একটা ভাই, মাথার বালিশের কাভার দুইটা।
আচ্ছা, মাথার বালিশের কাভার দুইটা।
জি, তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে দেখেন খুবই সুন্দর আর একটা চাদর, ল্যাভেন্ডার কালার যেটা।
ওকে, ওয়াও, ল্যাভেন্ডার। আচ্ছা,
তারপরে আছে এটা আলপনা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল একটা চাদর কিন্তু, আনকমন।
হুম, আনকমন। আচ্ছা আচ্ছা,
তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আরেকটি চাদর, এই দেখেন খুবই হিট, হ্যাঁ পেস্ট কালারের ভেতরে খুবই ভালো মানের।
হুম, আচ্ছা, এটা কিন্তু পেস্ট কালারের ভিতরে, ভালো মানের, রাইট।
তারপরে হচ্ছে এই একটা চাদর আছে রেড এর ভেতরে, এটাও নিতে পারেন, যার যার পছন্দ হবে নিয়ে নেন।
আচ্ছা, রেড এর ভিতরে। হুম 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 আচ্ছা
আকর্ষণীয় দামে পেয়ে যাচ্ছেন, খুবই হিট হিট কালেকশন।
আচ্ছা,
তারপরে কিন্তু এই যে লালের ভেতরে ভাই, এসব চাদর কোলবালিশের কাভার সহ 900 টাকায় তো কেউই দিবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে নাবিল ফ্যাশন আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
রাইট। আচ্ছা,
যারাই নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখেন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
Right right.
তো আমাদের কাছে আপনারা ডিজাইন পেয়ে যাবেন 50টার উপরে, যার যেটা লাগবে একটা মাত্র স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করেন।
হুম হুম, কোল বালিশের কাভার সহকারে।
কোলবালিশের কাভার সহ, কোলবালিশের কাভার সহ 4 পিসের সেট অনলি পেয়ে যাচ্ছেন আপনারা 900 টাকায়।
আচ্ছা ভাই, এক পিস তিন পিস যাই নেই, ডেলিভারি চার্জ কত আসবে ঢাকার বাইরে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে আসবে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা।
100 টাকা।
জি, সো আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, রাইট।
এটা দেখেন, এটা তো খুবই ভাইরাল, 900 টাকায় দিয়ে দিচ্ছি আপনার কোলবালিশের কাভার সহ, কোলবালিশের কাভার সহ আকাশি কালার, এটাও নিতে পারছেন।
আচ্ছা, কোল বালিশের কাভার সহকারে। আচ্ছা, আকাশি।
যার যার লাইট কালার পছন্দ নিয়ে নেবেন। এটা রেড এর ভেতরে প্রিমিয়াম ভাইব আছে, সো আপনারা এটাও নিতে পারছেন হাজারি ফুল।
আচ্ছা, এটা কিন্তু একটা প্রিমিয়াম ভাইব আছে কিন্তু এগুলাতে দেখেন। আচ্ছা,
দেন হচ্ছে লাস্ট ওয়ান গ্রিন কালারের ভেতরে কিন্তু খুবই চমৎকার এই চাদরটা। আর এই চাদরটা কিন্তু কিনলে আমাদের থেকে অনেক অনেক গিফট জেতার সুবর্ণ সুযোগ রয়েছে।
গ্রিন কালার। হুম, আচ্ছা, হুম হুম,
আর যারা হোলসেল নেবেন ব্যবসার উদ্দেশ্যে, আমি আবারও বলি, তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা,
শাল, কাঁথা কিংবা চাদর যে কোনো আইটেম নেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
চাদর। হুম, আচ্ছা,
আর যারা খুচরো নিতে চাচ্ছেন তারা হচ্ছে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হুম হুম,
দেশের 64 জেলায় ঘরে বসে আপনারা হোম ডেলিভারিতে পাবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিতে হবে। আর কাঁথার হিউজ পরিমাণ কালেকশন স্টকে আছে, আমরা সারা বাংলাদেশে এগুলো হোলসেল দিচ্ছি, আপনারা নিতে পারবেন।
রাইট।